বলা বাহুল্য যে নমরুদ কিন্তু চারশো বছর ছিল এবং চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না নবী সাল আরিমের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবী ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছে ইব্রাহিম আলী ইসলাম যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারিদার সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি আলীমসাল্লাম যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল শিরকের রাখড়া সেখানে পূজা হতো সুদ ছিল সেনা ছিল ব্যবীচার ছিল মাদক ছিল ভুত্রীয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আইয়ামে জাহিলিয়াতেও নবী সাল্লু আলিমসাল্লাম জন্ম নিয়েছেন নবী সাল্লাহ আলীম আসসাল্লাম ইব্রাহিম আলী সাল্লাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটা একরকম ছিল দেহের গঠন একরকম ছিল মেয়েরাজের রাতে নবী সাল আলী সাল্লাম দেখে এসেছিলেন ইনি কে যাকে দেখতে হুবাহু আমার মতো লাগছে জিব্রাহিল আলী ইসলাম বলেছেন ইনি তো ইনি আপনার পিতা ইব্রাহিম আলী ইসলাম সুফান ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উত্তরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আলী ইসলাম আর মোহাম্মদ সাল্লাহ আলী ইসলামের মধ্যে একটা চরম বিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারব আর এ কারণেই হয়তো বা আল্লাহ ভালো জানেন এই কারণে আমরা যখন দরুদ পড়ি আমরা দরুদের মধ্যে অন্য নবীর নাম না আমরা আলী ইব্রাহিম আলী ইসলামের নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলী ইসালাম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়া স্রোতে গা ভাসায় না নাহম সাল্লাহ আলি হাসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন জাহিলিয়াতকে মাত্র তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান তিনি কখনো সুদ খাননি তিনি কখনো মূর্তি পূজা করেননি তিনি কখনো কোনো অন্যায় গোনাহ করেন নাই তিনি কখনো মাদকদ্রব্যের কাছে নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম আলী ইসলামের ক্ষেত্রেও তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির থাকতেছে বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউর আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ ত্রিশ বছর হয়ে গেল ম্যাচিউর হয় না বুদ্ধি প্রতিবন্ধী বিকলাঙ্গ ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আমরা পুরুষেরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে খাদ্য হয়ে থাকি এটুকু আমাদের দায়িত্ব উম্মাদ আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা সবাই কি বোর্ড বুঝে আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন সম্ভ্রমের জন্য অধিকারের জন্য ইত্যাদি দিকে তাকেন তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু তারা দিনদার নয় এই মেয়েগুলো দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ ছেলেদের আজারের ঘরে জন্ম নিয়ে আসে ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে সে এখন তার পিতাকে বলছে কি বলছেন আমরা একটু কোরআনের ভাষা শুনি আল্লাহবুলিয়া আলমীর বলছেন সোরা ম্যারিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ আমরা এখন আল্লাবাহ বলছেন

তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হলো আদর্শিক যুদ্ধ শুরু হলো বাবার সাথে হে আমার বাবা আপনি কেন এমন সত্যের ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখে এর হচ্ছে চোখে আঙ্গুলে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না বলা উগনি عن شيء يا বেচি হে আমার বাবা يا رب اني اخاف ان يمسك عذاب من الرحمن فتكون আমার বাবা আমি ভয় পাচ্ছি যে আপনার উপরে না আবার আল্লাহ বাকের গজব নেমে আসে এবং আপনি শয়তানের অলি না হয়ে যান শয় মানে কি বন্ধু বন্ধু শয়তানের বন্ধু না হয়ে যান এ অ্যাভাই তি এমনি পার জ্যা আনি মিনি আই ম্যাল আম ইয়ে ফত্তা দ্য এনি চমৎকার কথা ছোট্ট ছেলেটা বলছে হ্যাঁ আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই ফত্তা দ্য তুমি আমার তুমি আমার অনুসরণ করো হ্যাঁ আমি তোমাকে পথ দেখাবো সিরত অনৈয়া সহজ সরল পদ দেখাবো তোমাকে সন্তান বাবাকে নসিহত করছে সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কম বয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম প্রবলেম ফেস করতে হবে তার বাবা কি বললো কেন ফেস করতে হবে আল্লাহ সেটা বলেছে

যদি আপনার বয়স কম হয় আপনার কাছে অনেক জ্ঞান থাকলেও মানুষ সমাজের নিতে চাউক না আপনি ক্রিপ্টো ক্যারেন্সি নিয়ে কথা বলছেন অ্যাকচুয়ালি ধর্মনে আপনার পিছনে লেগে যাবে আপনি ইসলামিক রেভলিউশন নিয়ে কথা বলবেন ইসলাম এস্টাবলিশমেন্ট নিয়ে কথা বলবেন ইউনিয় ইউনিটি নিয়ে কথা বলবেন উমার করণীয় নিয়ে কথা বলবেন আপনি এই বয়সে এত ছোট বয়সে আপনি উম্মার প্রবলেমসগুলো ফাইন্ড আউট করে সেগুলো সলিউশন নিয়ে কথা বলবেন এত বড় সহজ আপনার এটাই প্রবলেম অথচ চমৎকার একটা বিষয় আমাদের এগুলো দেখা যায় অন্য কোথাও দেখা যায় না কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কোনো ড্রাইভার জিজ্ঞাসা করবেন তার স্কিল সম্পর্কে জিজ্ঞাসা করবেন আপনার স্কিল কেমন একটা অ্যান্সার দিবে আমি দশ বছর থেকে চালাই বা পনেরো বছর থেকে চালাই আমি সাতাশ বছর থেকে গাড়ি চালাই মানে তার এই বয়সটাই হচ্ছে স্কিলের মানে দলিল সার্টিফিকেট আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে কথা আজকে থেকে যখন আমরা লেকচার দিছি এখন থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে কথা মানে প্রায় চার হাজার বছর আগের কথা হিসাবটা মেলানো হয়েছে এভাবে যে ঈসা আলিহাল্লাম এবং মোহাম্মদ সাল্ল আলীহাসাল্লামের যে উম্মত এর মধ্যে ডিস্টেন্স ছিল পাঁচশো সত্তর বছরের মতো আবার মোহাম্মদ সাল্লাহ আলীহাসাল্লামের উম্মতের চোদ্দশো চুয়াল্লিশ বছর চলে গেছে এটা কাউন্ট করা যায় আর এর আগে ঈসা আলিহি সাল্লাম থেকে ইব্রাহিম আলিহাস্লামের ডিস্টেন্সটা হচ্ছে দুই হাজার বছর এই এই ক্যালকুলেশন করলে বোঝা যাচ্ছে যে প্রায় চার হাজার বছর আগের কথা চার হাজার চোদ্দ বছর আগের কথা গল্প শুনতে আমাদের ভালো লাগে নাকি গল্পের মাধ্যমে অনেক কিছু জানা যায় আজকে গল্পটা কিন্তু একটি ইউনিক আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা একটা চমৎকার সভ্যতা ছিল ঐতিহাসিক সভ্যতা তার নাম ছিল ব্যাবিলন এটা ইরাকে ছিল সেখানে বাবেল নাম একটা শহর ছিল আমরা অনেকে জানি না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল বর্তমান বাগদাদ হচ্ছে সেই

ভ্রান্ত আকিদার অনুসারী তারা কিন্তু এই আয়ের থেকে দলিল পেশ করে এ কোরআন তো তিবিয়া নিকুল্লি সাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা তার নতুন করে হাদিসের কি প্রয়োজন আছে এটা আমাদের আলোচনার টপিক না আমাদের যাচ্ছি না তো আল্লাহাক কোরআনে কিন্তু বাবেল নগরীর কথা বলেছেন সুরাতুল বাকারার একশো এক দুই এ আয়গুলোতে আছে এই বাবেল নগরী তৎকালীন সময়ে জাদু একটা আখড়া ছিল এর আগে আমরা জানি সুলাইমান আলিহিসের সময় ওই হারুত আর মারুত দুজন ফেরেস্তাকে দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়েছে এই ঘটনাটা সুরাব আকার একশো এক দুই এক মধ্যে আছে দেখে নিয়েন আমি রেফারেন্সগুলো বলে দিলাম এখানে এই বাবেল নগরীর কথাটা আছে ঠিক আছে এই নগরীতে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয় দেখতে খুবই সুন্দর অমায়িক দেখলেই মানে মন কেড়ে নেয়ার মতো সুন্দর এমন কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে মন কেড়ে নেয় ইউনিক সবার চেয়ে আলাদা এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ তার প্রধান পুরোহিত তার নাম আজার তৎকালীন বাবেলের শাসনকর্তার নাম হচ্ছে নমরুদ এবং তার প্রধান পুরোহিতের নাম আজার তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাওহিদের শেখর ইব্রাহিম আলী সালাম আল্লাহ পাকের কি মানে আল্লাহ কি না করতে পারে যেখানেই আবু জেহেল সেখানেই মোহাম্মদ সাল আলী আসালামের জন্ম হয় যেখানেই নমরুদ সেখানেই ইব্রাহিমের মতো মানুষ আসে যেখানেই ফেরাউন সেখানে আবার মুসা আসে আল্লাহ রবুল আলমী ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আলী ইসালামকে আল্লাহ পাক আজারের ঘরেই মানুষ করলেন আজকে আমরা দেখি এরকম সিটি অফ জামানে কিছু কিছু দিনী বোন চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম জন্ম চা যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত শক্তিশালী জন্ম হবে তো এখন তৎকালীন যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতা আমরা বলেছি কালাডীয় সভ্যতা এটাকে কালাডীয় সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সামিদালের যুগ থেকে এখানে আজার এর ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা যা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলী সালাম সফায়নুল্লাহ বলা বাহুল্য যে নমরুদ কিন্তু চারশো বছর বেঁচে ছিল এবং চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর